Hello everyone, welcome to my another blog. আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কজ আজ রাতে আমাদের একটা ডিনারের প্রোগ্রাম আছে। তো কোথায় যাচ্ছি আমরা জানতে হলে থাকতে হবে পুরো ব্লগে। এখন আমরা এসেছি আলরাজি বুথের সামনে। আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে বুথে গেছে। রাহি চাচ্ছিল কিভাবে ক্রেডিট কার্ডে টাকা তুলতে হয় সেটা শিখবে, আর আমি গাড়িতে বসে ভিডিও মেকিং করছিলাম। আজকের ব্লগটা খুবই সুন্দর হতে যাচ্ছে। I hope আজকের ব্লগটা আমার সবচাইতে বেস্ট ব্লগ। আপনারা জানেন আমি ব্লগে অনেক কিছুই ক্যামেরার সামনে আনি না, বাট আজকের ব্লগে আমি অনেক কিছু রাখার ট্রাই করেছি। I hope আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা এখন চলে যাব বাড়িতে, দেন রেডি হব এবং প্রোগ্রামে অ্যাটেন্ড করব। তো কোথায় যাচ্ছি, কি কি খাবো, কার কার সাথে দেখা করব জানতে হলে থাকতে হবে আজকের পুরো ব্লগে। বাড়িতে আসার পর খুব ক্ষুধা লেগেছিল, তো একটু ফ্রুট কাস্টার্ড বানিয়ে নিয়েছিলাম আর সাথে আমার পছন্দের খেজুর। আপনাদের ভাইয়া চলে গেছে কাজে, আমাকে বলে গেছে রেডি হতে। আর বাইরে যেহেতু বের হয়েছিলাম, খালি হাতে তো আর আসা যাবে না, কিছু না কিছু কিনতেই হবে। তো আমার একটা মেকআপ ব্রাশ সেট খুবই দরকার ছিল। যদিও পুরো সেটটা আমার প্রয়োজন নেই, আমার শুধু একটা পিসই দরকার ছিল। হতে পারে এই সিঙ্গেল পিসটা অনেক সময় আলাদাও বিক্রি করে, বাট আমি অনেক খুঁজেছি, এই সিঙ্গেল পিসটা অ্যাকচুয়ালি আমি পাইনি। সো আমি পুরোটা সেটই কিনে নিয়েছি। আমার এই আইব্রো ব্রাশটাই বেশি প্রয়োজন ছিল, কারণ আমার ইউজ করাটা এখন নষ্ট হয়ে গেছে। সো এটার জন্য অ্যাকচুয়ালি পুরোটা সেট কিনা। আর সাথে কিনেছিলাম নেলসের গ্লু। আপনারা জানেন আপনাদের আপুর আর্টিফিশিয়াল নেলস কত পছন্দ। তো একসাথে আমি তিনটা গ্লু কিনে নিয়েছিলাম, কারণ সবসময় এই গ্লুটা পাওয়া যায় না। যদিও নেলসের সাথে স্টিকার টাইপের গ্লুগুলো থাকে, কিন্তু আমার কাছে এটা খুব ভালো লাগে। আর এটা ইজিলি খুব ইউজ করা যায়। আসলে কোনো জিনিস একবার ইউজ করে মজা পেয়ে গেলে সেটা থেকে আর মনকে সরাতে পারি না। দেন আমি কিনেছিলাম একটা আইগ্লোসি, কারণ আইলাইনারের পরিবর্তে আমার এই আইগ্লোসিগুলো ইউজ করতে খুবই ভালো লাগে। আর এটার কালারটা তো একদম মাথা নষ্ট করার মতো। অ্যাকচুয়ালি এগুলো দেখলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, আমার কিনতেই হয়। আর এই আইগ্লোসিগুলো ইউজ করলে খুব বেশি একটা বোঝা যায় না। যারা হালকা সাজ পছন্দ করেন, I hope তাদেরও এগুলো খুব ভালো লাগে। তো আমি কসমেটিকের দোকান থেকে এই তিনটা প্রোডাক্টই কিনেছিলাম। আর আপনাদের ভাইয়া মজা করে বলছিল জাস্ট তিনটা প্রোডাক্টই কিনেছো। অ্যাকচুয়ালি সে ভেবেছিল আমি হয়তো আরও অনেক কিছু কিনবো, বাট না, আমি খুব ভালো, আমি এত কিছু কিনি না। আমি এদিকে রেডি হওয়ার প্রিপারেশন নিতে নিতে ভাবি অনেক অনেক অনেকবার ফোন দিচ্ছিল যেন আজকে একটু তাড়াতাড়ি আসি, একটু গল্প করবে, বাট আমি অলওয়েজ সব জায়গাতেই লেট। আর এই মাল্টি কালার নেলসগুলো আমি নেলস বক্স থেকে নিয়ে নিলাম, যেহেতু আজকে আমার আউটফিট ফুল ব্ল্যাক, সো আমার মনে হচ্ছে ব্ল্যাকের সাথে এটা খুব ভালো যাবে। অফ ক্যামেরাতে আমি অলরেডি 2-3টা নেলস লাগিয়ে ফেলেছিলাম। আর হ্যাঁ, ডে বাই ডে আমার চ্যানেলের ভিউ কিন্তু খুবই কম আসছে এবং রিচও প্রচুর কমে গেছে। তো এটা কিন্তু খুবই দুঃখজনক। গত এক মাস আগেও আমার ভিডিওগুলো 1K+ হতো, বাট এখন খুবই কম আসে।
এত কষ্ট করে ভিডিও মেকিং করে, এডিট করে দেন যখন দেখি খুবই কম ভিউ আসে, তো এই ব্যাপারটা আসলেই খুবই খারাপ লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমার নেলসগুলো ফিট করে নিয়েছি, আর এই গ্লুটা ইজিলি রিমুভও করা যায়। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমি ফুললি রেডি হয়ে গেছি। আমার পরনের এই সুন্দর আউটফিটটা আমি তেমু অনলাইন শপ থেকে অর্ডার করেছি। এটা ফুল একটা ভেলভেটের আবায়া ছিল, বাট লাইটিংয়ের কারণে খুব বেশি একটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আর আপনারা এতদিনে বুঝেই গেছেন আপনাদের সাফা আপু একজন বরকা কাভারেজ পারসন, সেটা হোক বিয়ে অথবা যে কোনো অনুষ্ঠানে। আমার কাছে মনে হয় মেয়েদের স্মার্টনেস প্রকাশ পায় নিজেদের কাভার করে রাখার মাধ্যমেই। তাংফাং পোশাক আশাক এবং চুল ছেড়ে ঘুরলেই কিন্তু মেয়েদের স্মার্টনেসটা প্রকাশ পায় না। অলরেডি বাচ্চারা চলে গেছে, আমি রেডি হয়ে বসে আছি, আপনাদের ভাইয়া আসবে, দেন আমরা দুজন একটু বের হব, এরপর দাওয়াতে অ্যাটেন্ড করব। যদিও আমার বাইরে বের হওয়ার মতো তেমন কোনো প্ল্যান ছিল না, বাট আপনাদের ভাইয়া বলছে যে চলো একসাথেই বের হই। তো আমরা দুজনেই চলে এলাম একটা চকলেট জোনে কিছু চকলেট কেনার জন্য, কজ আমরা যাদের বাড়িতে আজকে ডিনার করতে যাব তারা কিছুদিনের মধ্যেই বাংলাদেশে চলে যাবে। তো ভাবি আমাকে বারবারই ফোন করে নিষেধ করেছে যেন অতিরিক্ত কোনো কিছু না আনি, এমন কিছু আনি যেটা সাথে সাথে খাওয়া হয়ে যাবে। আর এদেশে কিন্তু চকলেটটা বিপুল পরিমাণে জনপ্রিয়, কেউ কাউকে গিফট দেওয়া বলেন বা কারো বাসায় নিয়ে যাওয়া বলেন, অ্যাট ফার্স্ট চকলেটটাই আসে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোন চকলেটের ট্রেটা সবচেয়ে বেশি বড়। দেন আমার কাছে এই চকলেটের ট্রেটা বেশি ভালো লেগেছে। আর চকলেটের পাশাপাশি একটু কোল্ড ড্রিঙ্কসও নিব ভাবছি, যেন আজকেই সাথে সাথে খাওয়া হয়ে যায় আর এটা নিয়ে ভাবিকে খুব বেশি প্যারা বইতে না হয়। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বেরিয়ে পড়ব। আপনাদের ভাইয়া কিছুক্ষণ পর আসবে আর আমি আগে চলে যাব। অনেক দিন পর আসলে দুজন একসাথে বের হয়েছি বাচ্চাদেরকে কোথাও রেখে, তো কেমন জানি একটা খালি খালি ফিল হচ্ছিল। তো অ্যাটলিস্ট চলে আসলাম মিম মুনতাহাদের বাসায়, রাহির ফ্রেন্ড এবং আমার প্রতিবেশী। ওদেরকে তো আপনারা আমার লাস্ট ভিডিওতে দেখেছেনই রাহির বার্থডেতে। তো ওরা বান্ধবীরা মিলে সবাই একসাথে চকলেট খাচ্ছিল। আসলে একসাথে থাকতে থাকতে আমাদের মধ্যে এমন একটা মায়া জন্মে গেছে। ভাবিও সবসময় এই কথাটা বলে যে আমরা যখন দেশে চলে যাই তখন সে একা হয়ে যায়, আর এখন ওরা চলে গেলে আমরা আসলে একা হয়ে যাব। আর সবচেয়ে বেশি খারাপ লাগবে মোহাম্মদের জন্য, কারণ ও লাস্ট কিছুদিন ধরে এত ডাকাডাকি করছিল আন্টি আন্টি আন্টি, কখনো দরজা দিয়ে কখনো জানালা দিয়ে। আর সবচেয়ে বেশি খারাপটা কিন্তু বাচ্চাদের জন্যই লাগে। তো ওরা ওদের মতো একটা রুমে খেলছিল, দেন আমি চলে গেলাম ভাবির সাথে রান্নাঘরে। ভাবিকে আর কি হেল্প করব, ভাবি অলরেডি সব কমপ্লিট করে ফেলেছে। যদিও কখনোই হেল্প করি না, আমাদের ভাবি খুবই গুণবতী, সব একাই সামলে নেয়। আর এই গাজরের পোলাও রান্না করাটা ভাবি কিন্তু আমার কাছ থেকে শিখেছে। যেহেতু হেল্পিংয়ের আর দরকার নেই, তো আমি ব্লগের জন্য কিছু কিছু ভিডিও নিয়ে নিলাম। এখানে রান্না করেছিল রূপচাঁদা এবং ইলিশ মাছ। একা একা আসলে বাচ্চা নিয়ে অনেক আইটেম করে ফেলেছে ভাবি। এখানে ছিল খাসির মাংস, দেন এপাশে ছিল রোস্ট এবং এগ। ভাবিকে আমি বলেছিলাম রোস্টটা আমি রান্না করব, রোস্টটা যেন আমার বাসায় পাঠিয়ে দেয়, বাট সে একা একাই করে নিয়েছে। আর এপাশে ছিল লাল শাক দিয়ে চিংড়ি। দেন শশাটাও কেটে নিয়েছে। কি হেল্প করব তাই ভাবলাম যে একটু ভিডিওই করি, ব্লগের জন্য কাজে লেগে যাবে। একটা কাঠ আনকমপ্লিট ছিল, এটা ভেবেছিল হয়তো মেহমানরা সবাই আসলে দেন খাবারের আগে কিছু কাবাব ভেজে নিবে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে, এটা যেহেতু বাকি তো কাবাবটা আমি ভেজে দিব। তো দুই ভাবি মিলে গল্প করতে করতে এদিকে আমরা কাবাব ভাজছিলাম। ভাবির হাতের কাবাবটা কিন্তু সত্যি খুব মজা হয়েছিল, যারাই খেয়েছে সবাই প্রশংসা করেছে। আর আপনাদের ভাইয়াও বলেছিল যে কাবাবটা নাকি খুব ভালো হয়েছে। সাজুগুজু করে আসলে বোরকা পরে রান্না করার মজাটাই আলাদা, যেটা কিনা আজকে ফিল করেছি। বাকি মেহমানরা আসতে আসতে আমরা তো রান্নাঘরে একদম গল্পের ঝড় তুলে দিয়েছি। আবার কবে না কবে দেখা হবে তা তো আর জানি না, আল্লাহ ভাগ্যে কার কি রেখেছেন। আল্লাহ হচ্ছে মানুষের ভাগ্যের এবং অবস্থানের পরিবর্তনকারী। তবে আশা রাখি ইনশাল্লাহ আবারও আমাদের খুবই শীঘ্রই দেখা হবে। গল্প এবং হাসি ঠাট্টা করতে করতে অলরেডি কিছুটা কাবাব ভাজা হয়ে গেছে। কাবাব ভাজছিলাম আর হাসি ঠাট্টা করে বলছিলাম যে দেখেন দাওয়াত খেতে এসেও কোনো শান্তি নেই, সব কাজ আমাকে দিয়েই করাচ্ছে। আর ভাবি বলছিল যে এগুলো সব করছেন আর ভিডিও করছেন মানুষকে দেখানোর জন্য যে আমি আপনাকে দিয়ে কাজ করাই। আর আজকে কিন্তু আমি একাই মেহমান নয়, আরও একটা নতুন ফ্যামিলিও আজকে এসেছিল। ওনার সাথে আজকেই আমাদের প্রথম দেখা ছিল। ভাবিটা মাশাআল্লাহ খুবই ভালো। উনি এই প্রথমবারই সৌদিতে এসেছেন। আসলে প্রতি বছরই অনেক নতুন নতুন ফ্যামিলি আসে আবার চলে যায়, শুধু আমরাই থেকে যাই। তো টুকটাক কাজ আর গল্প করতে করতে খাবার দাবার রেডি করে নিলাম। আমরা বাচ্চাদেরকে নিয়ে একটা রুমে বসেছিলাম আর পুরুষেরা বসেছিল আলাদা রুমে। এই দেশে আসলে এরকমটাই হয়, পুরুষেরা আলাদা থাকে বা মহিলারা আলাদা থাকে। মহিলাদের সামনে পুরুষেরা খুব বেশি একটা আসে না বা আমরা পুরুষদের সামনে যাই না। আমরা দুইটা ফ্যামিলি প্রায় 5 বছর হবে একসাথে আছি পাশাপাশি ফ্ল্যাটে, কিন্তু ভাবি কখনো আমার হাজব্যান্ডকে সরাসরি দেখেনি বা আমি কখনো ভাইয়ের সামনে ওভাবে যাইনি। বাচ্চাদের জন্য যখন খাবার সার্ভ করছিলাম ওরা আমাকে বলছিল যে আন্টি এবারের ভিডিওটা একটু লং করবেন, আপনি তো সবসময় 2 মিনিট 3 মিনিটের ভিডিও বানান, আমরা দেখতে গেলেই ভিডিও শেষ হয়ে যায়, সবাই তো এত লং লং ভিডিও বানায়, আপনি কেন এত ছোট ছোট ভিডিও বানান? তো ভাবিও আমাকে বারবারই বলেছিল যে ভাবি কেন একটু লং করে ভিডিও বানান না, আর অনেকেই আমাকে এই কথাটা বলে। যখন লং করে একটা ভিডিও মেকিং করতে যাই তখন পার্সোনালি কত কিছু সামনে আনতে হয়, কত কিছুর ব্যাপারে কথা বলতে হয়। আজকে যেমন নেলস থেকে শুরু করে রান্না, সার্ভ দেখাইনি এমন কোন জিনিসটা বাকি আছে বলেন। আমার আসলে নিজের পার্সোনাল ম্যাটারগুলো অতিরিক্ত ক্যামেরার সামনে আনাটা নিজের কাছেই খুব এগোতে লাগে, জানি না কেন। তো এই পারপাসে আমি কিন্তু লং ভিডিওগুলো এখন খুবই কম বানাই। কোনো প্রোগ্রাম বা দেখানোর মতো ওইরকম কোনো ওয়ে থাকলেই আমার লং ভিডিওগুলো মেকিং করা হয়। আদত ডেইলি ব্লগগুলো কিন্তু আমি আপাতত বন্ধই করে দিয়েছি। আমার কাছে কেন জানি মনে হয় মানুষের নজর লেগে যাওয়াটা আমি খুব বেশি ফেস করি এবং ফিল করি, সেটা হোক বাচ্চাদের ক্ষেত্রে বা নিজের অবস্থানের ক্ষেত্রে।
তাই আমি নিজেও ট্রাই করি সব কিছু ক্যামেরার সামনে না আনার। আর যেহেতু আপনারা বাচ্চাদের ভিডিও দেখেছেন, অবশ্যই মাশাআল্লাহ লিখবেন এবং খাবারের ভিডিওগুলো যখন আপনাদের সামনে আসবে অবশ্যই মাশাআল্লাহ তবারকাল্লাহ বলবেন। আর আমাদের বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ।